মাত্র 850 টাকা খরচ করে গরিবের সিঙ্গার ইলেকট্রিক সেলাই মেশিন তৈরি করে ফেললাম। তো আমার 2000 টাকার সেলাই মেশিনকে মাত্র 850 টাকা খরচ করে কিভাবে 12,000 টাকার মেশিনে পরিণত করলাম সেটা আজকে আপনাদের সাথে শেয়ার করব। তো প্রথমে একটি পার্সেল আনপ্যাক করে নিচ্ছি। এখানে হচ্ছে একটা সেলাই মেশিনের মোটর। নর্মাল যে আমাদের বাটারফ্লাই সেলাই মেশিনগুলো আছে পায়ে চালানোর, সেই সেলাই মেশিনগুলোতে যদি মোটর লাগিয়ে নেন তাহলে কিন্তু একদম সিঙ্গার বা অন্য কোনো ব্র্যান্ডের যেই ইলেকট্রিক সেলাই মেশিনগুলো আছে সেগুলোর মতো কাজ করে, কোনো অংশে কম না, আর ব্যবহারে খুবই আরামদায়ক। যেমন আপনি যখন চাইবেন ইলেকট্রিক মানে কারেন্টেও হচ্ছে ব্যবহার করতে পারবেন, আর যখন চাইবেন তখন আপনি নর্মালি ব্যবহার করতে পারবেন, দুই দিক দিয়ে সুবিধা নিতে পারবেন। তো মোটরের ডিটেলসটা প্রথমে আমি আপনাদেরকে বলে দিই, আর কি কি আছে দেখে নিন। এই মোটরটার মডেল হচ্ছে HF63, input হচ্ছে 150 ওয়াট, আর ভোল্ট হচ্ছে 220 ভোল্ট। আর হচ্ছে আপনার এটা একটা নন ব্র্যান্ড, এটার কোনো ইয়ে না, চাইনিজ, বাট এটার কোনো ওয়ারেন্টি গ্যারান্টি নেই। আপনারা চাইলে সাবধানতার সাথে ব্যবহার করলে অনেক দিন ব্যবহার করতে পারবেন। তো এখানে প্রথমে আমি হচ্ছে মোটরের হচ্ছে যেই ইয়েটা, মেশিনের যে মোটরটা, সেটার ভিতরে ফিতা দিয়ে তারপরে হচ্ছে এখানে আমি যেই নাট দেওয়া থাকে সেটা অ্যাটাচ করে নিচ্ছি, যাতে এটা যেই আমার বেল্ট সেটা যেন আমার মেশিনের সাথে সুন্দরভাবে লেগে যায়। আর সাথে কি কি দিয়েছে অবশ্যই দেখে নিয়েছেন। পায়ে চাপ দেওয়ার জন্য একটা মোটর, একটা বেল্ট, আর হচ্ছে কিছু নাট দিয়েছে, আর হচ্ছে এখানে ইলেকট্রিক লাইন দেওয়ার জন্য তার দিয়ে দিচ্ছে। তো এই তো আমারটা সেটিং করা কিন্তু শেষ, এখানে দেখতে পারতেছেন। তো এখন হচ্ছে আমি কারেন্টের লাইন দিয়ে দিব। আধুনিক প্রযুক্তি আমাদের জীবনকে খুবই সহজ করে দিয়েছে, তার একটা প্রমাণ হচ্ছে এখানে দেখেন 12,000 টাকার মেশিন না নিয়ে আমি 2000 টাকা দিয়ে একটা সেকেন্ড হ্যান্ড মেশিন নিয়েছি, সেটাকে আবার 850 টাকা দিয়ে 12,000 টাকার মেশিনের সমতুল্য বানিয়ে ফেললাম। ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। পেজ থেকে দেখলে ফলো লাইক দিয়ে দিবেন।